ICC men's champions trophy 2025-এর champion হলো ভারত। সেই কাম যেটা 2017-য় অধরা রয়ে গেছিলো ফাইনালে পাকিস্তানের কাছে, সেই কাজ যেটা 2023-এ ওডিআই ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার কাছে অধরা রয়ে গেছিলো, সেই কাজ আজকে পূর্ণ করলো রোহিত শর্মা এবং তার টিম। 2025-এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বিশ্ব বিজেতা হলো ভারত এবং 8 মাসের মধ্যে পরপর দুবার বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। প্রথম টি20 ওয়ার্ল্ড কাপ 2024 এবং ঠিক তার 8 মাস পর চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ দুবার হোয়াইট বলের দুটো আইসিসি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলো ভারত। এবং ক্রিকেট ইতিহাসে রোহিত শর্মা হলো একমাত্র ক্যাপ্টেন যে পরপর আইসিসির হোয়াইট বল টুর্নামেন্টের পরপর দুটো টুর্নামেন্টের দুটোরই চ্যাম্পিয়ন হলো রোহিত শর্মা এবং তার টিম। এবং লাস্ট 2013 সালে মহেন্দ্র সিং ধোনির আন্ডারে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল এবং ঠিক তার 12 বছর পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো রোহিত শর্মা এবং তার team. So many many congratulation to Rohit Sharma এবং আমাদের ভারতীয় পুরো টিমকে এবং সমস্ত ভারতবাসীকে। আর আমরা সেই টিমকে হারিয়েছি যে টিম 2019 ওডিআই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে আমাদেরকে ছিটকে দিয়েছিল। এছাড়াও কিছুদিন আগেই ভারতে এসে ভারতকে টেস্টে হোয়াইট ওয়াশ করে গেছে। সেই সব কিছুর বদলা নেওয়া হলো এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তবে নিউজিল্যান্ড টিমেরও নাম করতে হবে, তারাও অসাধারণ ফাইট করেছে, লাস্ট ওভার পর্যন্ত ম্যাচ নিয়ে গেছে। এক সময় মনে হচ্ছিল ভারত জিতছে, ঠিক যেই সময় মনে হচ্ছিল ভারত জিতে যাবে আরামসে, ঠিক সেই সময় নিউজিল্যান্ড একটা করে ভারতের উইকেট নিচ্ছিল এবং ম্যাচ পুরো পাল্টে যাচ্ছিলো। পুরো টান টান উত্তেজনায় লাস্ট ওভার পর্যন্ত খেলা হলো। ঠিক ফাইনাল একটা আইসিসি টুর্নামেন্টের ফাইনাল যেরকম হওয়া দরকার সেরকমই হলো। কখনো মনে হচ্ছে ভারত জিতবে, তা কখনো একবার মনে হচ্ছে নিউজিল্যান্ড জিতবে। তো এই ম্যাচের ওভারঅল পুরো সামারি নিয়ে যদি ছোটো বড় বার্তা বলি, তাহলে ভারত প্রথমেই টসে হারে, আর এই নিয়ে রোহিত শর্মা বোধহয় 12 বার না 13 বার টানা ওডিআইতে টসে হারলো। বাট যাই হোক, টসে হেরেছে ঠিক আছে, বাট ম্যাচ আমরা জিতে গেছি, এতেই আমরা খুশি। তো নিউজিল্যান্ড প্রথম ব্যাট করতে নামে, প্রথম থেকে ভালো স্টার্ট করেছিল, যদিও প্রথমে রচিন রবীন্দ্রর একটা ক্যাচ মিস হয়, প্রথমে সামি একটা ক্যাচ মিস করে, তারপরে আয়ার একটা ক্যাচ মিস করে। সত্যি কথা বলতে আজকে ভারতের ফিল্ডিং খুব একটা ভালো ছিল না, যদি ওভারঅল দেখা হয়। সামি ক্যাচ মিস করেছে, আয়ার ক্যাচ মিস করেছে, পরের দিকে শুভমান গিল একটা ক্যাচ মিস করেছে। যদিও সমস্ত ক্যাচগুলি সোজা ছিল না, বাট একটা ফাইনাল ম্যাচে অবশ্যই সেই সমস্ত ক্যাচ আমরা প্লেয়ারদের কাছ থেকে আশা করি যে তারা ধরতে পারবে। তো যাই হোক, রচিন রবীন্দ্র ক্যাচ মিস করার পর ভালো ফর্মে ছিল এবং ভালো খেলছিল। 10 ওভারে 69 রান করে ফেলেছিল নিউজিল্যান্ড। বাট ঠিক তারপরই আসে কুলদীপ যাদব। তো কুলদীপ যাদবকে নিয়ে এই ম্যাচের আগেতেই কথা বলছিলাম, ম্যাচ প্রিভিউ যে ভিডিওটা ছিল সেখানে বলছিলাম যদি কুলদীপ যাদবকে বসাতে পারে, বা আমি নিজে বলেছিলাম যে কুলদীপ অতটা এফেক্টিভ হচ্ছে না, বাট আজকে কুলদীপ যেটা করে দেখালো সেটা যদি কুলদীপ না থাকতো তাহলে হয়তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাই আমরা জিততে পারতাম না। দুটো মেন উইকেট, যেটা ভারতের সবথেকে বড় খাতরা ছিল, কে কি না সেই দুটো বড় নাম, এক রচিন রবীন্দ্র আর দুই কেন উইলিয়ামসন। পরপর তার দু ওভারে দুটো উইকেট, সত্যি ওইখানেই হয়তো ম্যাচটা আমরা 50% জিতে গেছি। বিশেষ করে রচিন রবীন্দ্রের ওই বলটা কি সুন্দর বলটা নাই করলো, অসাধারণ একটা বল।
রচিন রবীন্দ্র তো বলটা খুঁজেই পায়নি, পুরো ম্যাজিক্যাল ডেলিভারি ছিল রচিন রবীন্দ্রকে আউট করার ওই বলটা। বাকি অ্যাজ ইউজুয়াল বরুণ চক্রবর্তীও দুটো উইকেট নিয়েছে এই ম্যাচেতে এবং দুটি ইম্পর্টেন্ট উইকেট নিয়েছে এবং ভারতের সমস্ত বোলাররাই মোটামুটি ভালো পারফরমেন্স করেছে, যেখানে বরুণ দুটো উইকেট নিয়েছে, কুলদীপ দুটো নিয়েছে, সামি একটা পেয়েছে, জাদেজা একটা পেয়েছে, জাদেজা একটা উইকেট নিয়েছে এবং খুব ভালো ইকোনমির সাথে বল করেছে। খুব সম্ভবত 10 ওভারে 30 রান বা তার আশেপাশে কিছু দিয়েছে, যেটা একটা খুব ভালো ইকোনমি। অন্যদিকে যদি নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের কথা বলি, তো নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে ড্যারি মিচেল, দেখে তো মাঝে একবার খুব চিন্তা হচ্ছিল, অসাধারণ একটা ইনিংস খেলেছে। তার সঙ্গে শেষে তাকে সঙ্গ দিয়েছে মাইকেল ব্রেসওয়েল, সেও ভালো ইনিংস খেলেছে। তার সাথে গ্লেন ফিলিপও একটা ছোট্ট ক্যামিও খেলেছে, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল নিউজিল্যান্ডের জন্য। তবে আজকের এই পুরো ভারতের যখন বোলিং করছিল তখন রোহিত শর্মা ক্যাপ্টেন্সির নাম করতেই হবে, কারণ রোহিত শর্মা এমনিতেই খুব ভালো ক্যাপ্টেন, সেটা আমরা অলরেডি জানি। বাট আজকে রোহিত শর্মা যেভাবে বোলিং চেঞ্জ করছিল, ঠিক দুবার রেখে দিচ্ছে, পাওয়ার প্লেতে যখন দেখলো ফাস্ট বোলাররা মার খাচ্ছে, সঙ্গে সঙ্গে স্পিন নিয়ে এলো এবং তাতে এফেক্টও হলো। যতবার রোহিত শর্মা বোলিং চেঞ্জ করেছে ততবার এফেক্টিভ হয়েছে, ততবার ভারত উইকেট পেয়েছে, নিউজিল্যান্ডকে ব্রেক থ্রু দিয়েছে। তো hats off to Rohit Sharma captaincy. তো সব মিলিয়ে তো নিউজিল্যান্ড 251 রানই করেছিল, যেখানে প্রথম দিকে আশা করছিলাম নিউজিল্যান্ড হয়তো 150 বা 200-র মধ্যে অল উইকেট হয়ে যাবে, বা নিউজিল্যান্ডও ভালো কামব্যাক করেছে। অন্যদিকে ভারত যখন ব্যাট করতে নামে, রোহিত শর্মা আর শুভমান গিলের ওই পার্টনারশিপ, 100+ রানের পার্টনারশিপ, আর রোহিত শর্মার তো ওই ইনিংস সত্যি কিছু বলার নেই। 83 বলে 76 রানের একটা অসাধারণ ইনিংস, ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড পাওয়ার মতো ইনিংস। অর্থাৎ রোহিত শর্মা আজকের ম্যাচে ম্যান অফ the ম্যাচও হয়েছে ফাইনালে। সত্যি কথা বলতে ফাইনালের আগে ভাবছিলাম যে মেবি আজকে রোহিত শর্মা রান পেতে চলেছে এবং একটা ভালো রকম রান পেতে চলেছে। হ্যাঁ, সে হয়তো সেঞ্চুরি করতে পারে নাই, সেঞ্চুরি চাইলে সে করতে পারতো যদি একটু ধরে খেলতো। কারণ দেখো, গোটা সিরিজ জুড়ে রোহিত শর্মা সেরকম ভালো ফর্মে আসেনি, একটাও 50+ স্কোর করতে পারেনি। আর আইসিসি টুর্নামেন্ট হবে, আর সেখানে রোহিত শর্মা একটা ভালো ইনিংস খেলবে না, এটা হতে পারে না। আজ পর্যন্ত কোনো আইসিসি টুর্নামেন্টে হয়নি, যদি তোমরা রেকর্ড দেখো তো দেখে নিও, এখানে এমন কোনো আইসিসি টুর্নামেন্ট পাবে না যে রোহিত শর্মা একটা ম্যাচও ভালো খেলেনি। তাই আমার মন বলছিল যে রোহিত শর্মা ফাইনালে খেলবে, আর সত্যিই সেই খেললো। আর সবথেকে রোহিত শর্মার ব্যাটিং আজকে যেটা ভালো লেগেছে, রোহিত শর্মা আজকে পুরো ক্যাপ্টেন্সি নক খেলেছে। কারণ প্রত্যেক ম্যাচে রোহিত শর্মা গুড স্টার্ট দেয়, ভালো মারতে যায়, এগিয়ে এগিয়ে মারতে যায়, হিটিং করে, আজকেও করছিল, তার জন্য নয়। প্রথম দিকে 40 বলে সে 50 রান করে, বাট যখনই রোহিত শর্মা উল্টো দিক থেকে ভারতের উইকেট পড়তে থাকে, রোহিত শর্মা পুরো শান্ত হয়ে যায়, সে সিঙ্গেল নিয়ে ডিফেন্স করে খেলতে থাকে এবং সত্যি একটা অসাধারণ ইনিংস খেলেছে, ক্যাপ্টেন্সি ইনিংস খেলেছে এবং পুরো বুঝে শুনে কোনো রকম মাথা গরম না করে খেলেছে। যদিও শেষ পর্যন্ত সেই এগিয়ে গিয়ে মারতে গিয়ে আউট হয়েছিল, সেখানেও কারণ আছে, কারণ বেশ কিছু ডট বলস তারা দুজন, সে আর শ্রেয়স আয়ার খেলে নিয়েছিল, অন্যদিকে শ্রেয়স আয়ার এক ওভার মেডেন দিয়েছিল। তো রোহিত শর্মা চাইছিল যাতে বেশি গ্যাপ না হয় রান আর ব্যাটের মধ্যে, সরি রান আর বলের মধ্যে, সেই জন্যই এগিয়ে গিয়ে হিট করতে গিয়েছিল এবং আউট হয়। বাট ঠিক আছে, রোহিত শর্মা আজকে ম্যাচের প্লেয়ার অফ the match হয়েছে, আর সত্যি অসাধারণ ইনিংস ছিল, সত্যি কিছু বলার নেই। অন্যদিকে বিরাট কোহলি আজকে চেস করতে এসে রান পায়নি, আশা করছিলাম রান পাবে বাট রান পায়নি, বাট ঠিক আছে, কারণ তাকে বাদ দিয়ে শুভমান গিল প্রথমে 30 রান করেছে, তাছাড়া শ্রেয়স আয়ার রয়েছে, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল সবাই নিজের নিজের দায়িত্ব পালন করেছে। এবং সমস্ত কথা বা সত্যি কথা বলতে গেলে আজকে ভারত পুরো টিম গেম খেলেছে এবং শেষে এসে হার্দিক পান্ডিয়া এবং কেএল রাহুল ঠিক সেমিফাইনালের মতো অসাধারণ ইনিংস, যদিও হার্দিক পান্ডিয়া শেষ করতে পারেনি, বাট কেএল রাহুল সত্যি অনবদ্য ফিনিশ করেছে শেষে। অন্যদিকে নিউজিল্যান্ডের বোলিংয়ের কথা বলতে হবে, কারণ যে ম্যাচ একসময় মনে হচ্ছিল ভারত আরামসে জিতে যাবে, যে ম্যাচ রোহিত শর্মা পুরো বার করে দিয়েছিল, সেখান থেকে কাম ব্যাক করে শেষ ওভার পর্যন্ত ম্যাচ টেনে নেওয়া এসা সত্যি কিন্তু নিউজিল্যান্ডের বোলিংদের জন্য একটা সাবাসে দিতে হবে, বিশেষ করে Mitchell Santner, captain Santner, Bracewell এবং রচিন রবীন্দ্রর বল। আরেকজনের কথা না বলেই নয়, সেটা হলো গ্লেন ফিলিপস। সত্যি সে হচ্ছে প্লেয়ার নয়, সে কোনো ম্যান নয়, সে হচ্ছে সুপারম্যান। কী খেয়ে আসে কে জানে। তো আমার তো মনে হয় না গ্লেন ফিলিপসের পা কোনো সময় মাটিতে থাকে, সবসময় মনে হয় যেন সে উড়ে বেড়ায়। আর আজকে সেই কিন্তু ম্যাচের রূপটা প্রথম বদলে দিয়েছিল, কারণ ভারত পুরো সেটেল হয়ে গেছিলো, যেখানে শুভমান গিল, রোহিত শর্মা অসাধারণ ইনিংস খেলছিল, বিল্ড করছিল পার্টনারশিপ, এবং তারপরেই যে শুভমান গিলের ক্যাচটা ধরে সেইখান থেকেই হয়তো নিউজিল্যান্ড কিন্তু ম্যাচে আসে। বাট যাই হোক, নিউজিল্যান্ডের কপাল খারাপ ছিল। নিউজিল্যান্ড আমাদেরকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে হারিয়েছিল, আমরা ওদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারিয়ে পুরোপুরি শোধ নিয়ে নিলাম এবং 7 নম্বর আইসিসি ট্রফি আমাদের ভারতের খাতায় এলো বা ভারতে এলো। বাকি এই ব্যাপারে, এই পুরো টুর্নামেন্ট ব্যাপারে, ফাইনালের ব্যাপারে আরও ডিটেলসে ভিডিও, আরও অনেক কিছু নিউজ পরবর্তী ভিডিওতে আসবে, কালকে ভিডিওতে আসবে। তো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অন্ততপক্ষে ভারতের জেতার আনন্দে একটা লাইক তো করতেই পারো, একটা লাইক সবার কাছ থেকে আশা করতেই পারি। আর এরকমই cricket related news, update, analysis video পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।